Ganga চুরি হয়ে যাচ্ছে, বলা ভালো গঙ্গা দখল করে নেওয়া হচ্ছে। বালির খবর, বালির কেদারঘাটে প্রায় দশ ফুট দশ ফুট গঙ্গার ভিতরে দশ ফুট পর্যন্ত নির্মাণ হচ্ছে। কিভাবে, কাদের মদতে এই বেআইনি নির্মাণ সম্ভব? আমার সঙ্গে সরাসরি রয়েছেন দেবাশিস, বলতে পারবেন। দেবাশিস, একটু জানতে চাইবো প্রথমেই যে পুরসভা তো কাছেই, এই পুরসভার সামনেই প্রায় একেবারে নাকের ডগা, এইভাবে কিভাবে সম্ভব গঙ্গা দখল?
দেখো কিভাবে সম্ভব, এবং সাধারণ মানুষের যেটা অভিযোগ সেটা হচ্ছে পুরসভারই কেউ বা কারা যুক্ত রয়েছেন, না হলে এটা সম্ভব নয়। যে বালি পুরসভার যে একেবারে ওপরের তল, যে ছাদ, সেই ছাদে উঠলে যেখানে বা এই গঙ্গা চুরি করা হচ্ছে সেই জায়গাটি দেখা যাবে। ফলে ঢিল ছোড়া দূরত্বে দাঁড়িয়ে এইভাবে একে রাতারাতি সাত দিনের মধ্যে প্রায় দশ ফুটের দশ ফুট গঙ্গার দিকে ঢোকা এবং চল্লিশ ফুটেরও বেশি জায়গা ঘিরে তারা কিন্তু নির্মাণ কার্য শুরু করেছে। এমনকি যে মেন রাস্তা কেদার মুখার্জি রোড, সেই কেদার মুখার্জি লেনের রাস্তার সামনে যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে ভিতরে কি হচ্ছে, তার জন্য বিশাল টিনের ব্যারিকেড পর্যন্ত করে দেওয়া হয়েছে। ফলে এইভাবে দিনে দুপুরে বলা যেতে পারে গঙ্গাকে চুরি করে নেওয়া হচ্ছে। আমরা দেখেছিলাম salkia বাদাঘাটে পরপর দুবার একই জায়গায় কিন্তু সেরকম একটা চেষ্টা হয়েছিল, ফলে News eighteen Bangla খবরের পর সেটি ভেঙে দেওয়া হয়।
ঠিক দেবাশিস, দেবাশিস সঙ্গে থাকো, এক্ষেত্রেও আমরা দেখবো আমাদের খবরের পরে কি প্রতিক্রিয়া হয়।
অবশ্যই আমরা অপেক্ষা করব বালি পুরসভা কি পদক্ষেপ
সঙ্গে থাকো দেবাশিস। পুরসভা কি বলছে অভিযোগ পাওয়ার পর সেসব তো শুনবো তোমার থেকে, তবে তার আগে একবার অভিযোগ করছেন যারা এলাকার মানুষ তাদের অভিযোগ শোনা যাক।
আর ওরা বলছে নাকি যাদের সঙ্গে কিনেছে, যাদের জায়গা কিনেছে তারা নাকি বলেছে আমাদের গঙ্গাতে জায়গা।
গঙ্গাতে তাদের জমি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঘিরেই তো কাজ হচ্ছে।
ও এটা উঁচু ছিল অনেকটা, তারপরে খাল ছিল, ওখানে কলা গাছ এ গাছ পুরো হতো।
হ্যাঁ, সব গাছ ফাছ কি কেটে দিয়েছে?
হ্যাঁ, কেটে দিয়েছে ওগুলো।
সারাদিন সারাদিন কাজ গার্ড দিয়ে করছে নাকি, যাতে কেউ দেখতে না পায়।
না না, রাত্রিবেলা কাজ হতো না, সারাদিন কাজ। হ্যাঁ হ্যাঁ, না পায়।
দেবাশিস, তুমি এর আগে salkia দুটো ঘটনার কথা বলছিলে, সেক্ষেত্রেও অভিযোগ করা হয়েছিল যে অভিযোগ জানানোর পরেও কোনো পদক্ষেপ হচ্ছে না, আমরা খবর দেখানোর পরে কাজ হয়। আমরা আশা করি এবারেও আমরা খবর দেখানোর পরে এই নির্মাণ বন্ধ হবে, কিন্তু বারবার আমাদেরই খবর দেখাতে হচ্ছে। প্রশাসন কোনো কাজ করবে না, অভিযোগ তো এলাকার মানুষ প্রথম প্রশাসনকে জানাচ্ছে।
একেবারেই ভুল করা হবে। তার কারণ আমরা এখানকার যারা সাধারণ মানুষ তাদের সঙ্গে কথা বলেছি, এলাকার যে একটি সংগঠন রয়েছে, ক্লাব রয়েছে, তারা পর্যন্ত সেখানে বারণ করতে গেছিল। তাদেরকে বলা হয়েছে যে একেবারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নাকি মানে কেন্দ্র থেকে তার নির্মাণ কার্যের অনুমতি নিয়ে আসা হয়েছে, বালি পুরসভা প্ল্যান পাস করেছে। অর্থাৎ বালি পুরসভা জানে না এই ঘটনা ঘটতে পারে না। বালি পুরসভার প্ল্যান না পেলে এই ধরনের নির্মাণ বা বহুতল নির্মাণ কার্য হবে কি করে, সেটা যেরকম প্রশ্ন উঠছে। তবে বালির তরফ থেকে, বালি পুরসভার তরফ থেকে কোনো বৈঠক বক্তব্য পেশ না করলেও স্থানীয় বিধায়ক অর্থাৎ বালির বিধায়ক রানা চ্যাটার্জি আমাদের থেকে খবর পাওয়ার পর তিনি কিন্তু সরাসরি পুরসভাকে নির্দেশ দিয়েছেন গোটা ঘটনা তদন্ত করে তাকে রিপোর্ট দিতে হবে এবং কার্যকরী পদক্ষেপ নিতে হবে। যদি না নেওয়া হয় সেক্ষেত্রে রানা চ্যাটার্জি তিনি তার নিজের দায়িত্বে রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন। তবে বালি পুরসভার তরফ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ।
দেখা যাক দেখা যাক রানা চট্টোপাধ্যায় আমাদের ক্যামেরার সামনে বিধায়ক, তিনি কি বলছেন একবার শোনাবো আপনাদের, কি আশ্বাস দিচ্ছেন তিনি।
আমি মাননীয় ইও সাহেবকে অনুরোধ করেছি বিষয়টি খতিয়ে দেখতে, তারা দেখবেন এবং কি হচ্ছে ঠিক বেঠিক সবটা তারাই বিচার করবেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ হবে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জায়গাতেই গাফিলতি আমরা দেখি এবং পোর্ট ট্রাস্ট এর আগেও আমরা দেখেছি পোর্ট ট্রাস্টের অনেক রকম গাফিলতি। সুতরাং যদি এটাই হয় যে গঙ্গা বুঝিয়ে বাড়ি হচ্ছে, সেটা তো অন্যায় বটেই।